লা পিজারিয়াতে এসেছি। লা পিজারিয়াটা আমাদের বিধাননগরেই, পেট্রোল পাম্পের পাশে লা পিজারিও। ওখানে পিৎজা নিতে এসেছি আমার দুই ভাগ্নির জন্যে। ওরা এমনি রোল, তারপরে চপ, সিঙ্গারা এগুলো পছন্দ করে না, তো এই জন্যে পিৎজা নিতে এসেছি। ওদের ভীষণ ফেভারিট পিৎজা। আর আমাদের এখানেই এই পিৎজার দোকানটা, লা পিজারিওটা। আর যদি ওই ডমিনোজ বা পিৎজা হাট, তাহলে সে সিটি সেন্টারে যেতে হবে। এখানে যদিও একটা ডমিনোজ আছে কাছে, তো ডমিনোজের পিৎজাটা আমার খুব একটা ভালো লাগে না, তো এর পিৎজাটাই ভালো লাগে, লা পিজারিও, মানে এখানকার মধ্যে। তো সেখানেই এসেছি নিতে, অর্ডার দিলাম, একটা স্মল অর্ডার দিলাম, ওরা দুজন খাবে। তো এখন ওয়েট করছি।
এই কেচাপটা ঢাল। হুম।
কেমন করেছে পিৎজাটা?
ভালো।
এই লা পিজারিয়ার পিৎজা প্রথম খেলি না? আমি এই জাস্ট এলাম। Jhunu Tanur তো আবদার মিটিয়ে দিয়েছি, ওদের পিৎজা খাইয়ে দিয়েছি, পছন্দের জিনিস ওদের। তো এখন dhokardalna বানাবো, কারণ কালকে সকালে একটু ঘুরতে যাব বলে একটু রান্নাটা আজকে রেডি করে রাখবো আর কি, যাতে এসে বেশি কিছু করতে না হয়। এই জন্যে dhokardalna বানিয়ে রাখবো। আমি মানে সকাল থেকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আদা কাঁচা লঙ্কা দিয়ে বাটা হয়ে গেছে। আমি সেটা স্টিমে বসিয়ে তারপর আর কি করব, একদম ট্র্যাডিশনাল ওয়েতে করব, মানে বাঙালির dhokardalna। তো তোমাদের সাথে শেয়ার করছি, তাহলে চলো dhokardalna বানাই।
আমি ছোলার ডালটা কিন্তু 4-5 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ওটা আদা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে ওর মধ্যে একটু নুন, মিষ্টি, হিং, কালো জিরে মিশিয়ে নিয়েছি। দিয়ে একটা গামলার মধ্যে আমি সসপ্যানে এরকম জল দিয়ে তার উপরে একটা থালা বসিয়ে একটু তেল ব্রাশ করে দিয়ে আমি মিক্সির পেস্টটা মানে ছোলা বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10-15 মিনিটের মতন আমার লেগেছে, ওই 15 মিনিট আর কি। তার মধ্যেই কিন্তু আমার সুন্দর মানে হয়ে গেছে, স্টিম হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি কিন্তু এরকম বরফির আকারে কেটে নিয়েছি। আমি কাটিনি যদিও, আমার হাজব্যান্ড কেটেছে। তো এরকম আমার বরফির আকারেই কিন্তু ধোকাগুলো বেশ ভালো লাগে, যেমন দেখতেও আর এরকমভাবে খেতেও ভালো লাগে। তো আমি কিন্তু এই বরফির আকারেই কেটে নিই এইভাবে যতবার আর কি ধোকা বানাই, মানে ধোকার ডালনা। তো এবার হ্যাঁ এইভাবে কেটে নিয়ে এবার এগুলোকে ফ্রাই করে নিতে হবে। এই যে আমি এইভাবে এগুলোকে মানে অল্প তেলের মধ্যেই আমি সব ধোকার ডালনা মানে ধোকাটাকে দিয়ে আমি কিন্তু ফ্রাই করে নিয়েছি। আমি কিন্তু একটা একটা করে আর ভাজিনি, অনেকটা তেল লাগবে বলে অল্প তেলে আমি দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এবার তেলের মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি গরম জল অ্যাড করে দেবো। গরম জল অ্যাড করলে কি হয়, গন্ধ আর রং দুটোই খুব সুন্দর থাকে, টেস্টটা নষ্ট হয় না। এই জন্য আমি সবসময় রান্নায় গরম জল ব্যবহার করার চেষ্টা করি। এবার যখন ফুটে উঠবে তখন আমি এবার ধোকাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। এইভাবে আমি ধোকাগুলো আর কি ভেজে নিই, একদম ডিপ ফ্রাই করি না, তেলটাও কম ব্যবহার হয় আর খেতেও কিন্তু খুব ভালোই লাগে। দিয়ে সব ধোকাগুলো এবার মিশিয়ে ভালো করে আলতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
ধোকাগুলো যেহেতু নরম থাকে ওই জন্যেই একটু আলতো হাতে নাড়াচাড়াটা করাটাই ভালো। তো আমারও দু একটা ধোকা ভেঙে গেছে। তো যাই হোক, এবার স্বাদ মতো মিষ্টি, ঘি, গরম মশলা দিয়ে দিতে হবে। আর যারা মিষ্টি খান না অ্যাভয়েড করবেন। মিষ্টি একটু নিরামিষ রেসিপিতে দিলে টেস্টটা একটু এনহ্যান্স হয়, তো এই জন্য আমি একটু মিষ্টি দিই নিরামিষ তরকারিতে, নিরামিষ যে কোনো রেসিপিতে। তো আমার ধোকার ডালনা মোটামুটি হয়ে এসেছে। আর এইভাবে করলে কিন্তু মানে যেমন ধোকাটা মানে নরম হয় তেমন টেস্টও খুব ভালো হয়। এটা কিন্তু একদম ট্র্যাডিশনাল ওয়ে ধোকা বানানোর। তো হয়ে গিয়ে আমি অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই দেখুন 15 মিনিট পর ঢাকা খুললাম, যেমন রং এসেছে দারুণ, তেমন খেতেও হয়েছিল দারুণ, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর সবাই কিন্তু ভালোই প্রশংসা করেছে আমার এই ধোকার ডালনাটা খেয়ে। আপনারাও কিন্তু যারা এইভাবে বানাননি একবার এইভাবে ধোকার ডালনা বানিয়ে দেখবেন, স্বাদে গন্ধে কিন্তু ভরপুর একদম জমে যাবে এই ধোকার ডালনা।
এই নিরামিষ ধোকার ডালনা খেয়ে মাছ মাংস একদিনের জন্য সবাই বলবে একটু দূরে থাক। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো এই নিরামিষ বাঙালির ধোকার ডালনা। আমি ভিডিও বানাতে ভালোবাসি যেমন, তেমন কিন্তু সব কিছুর মধ্যে আমার রান্নাটাও ভীষণ প্রিয় একটা জিনিস। রান্না করতে আমি খুব ভালোবাসি, এটা আমার একটা ভালোবাসা বলতে গেলে রান্নাটা। তো এই জন্যে ভাবলাম সব রকমই ভিডিও দেওয়া হচ্ছে আর রান্নাটা কিন্তু আমার মিস হয়ে যাচ্ছে, তাই মাঝের মধ্যে আপনাদের সাথে আমি আমার প্রিয় কিছু কিছু রান্না বা নর্মালি আমি যেরকম রান্না করে থাকি শেয়ার করার চেষ্টা করব। তাহলে আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।